প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের নির্বাচন এবং গণভোট নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশে সদ্য সমাপ্ত নির্বাচনের সাথে গণভোটও অনুষ্ঠিত হয়েছে। সেখানে খুবই চাতুরি করে ৮০টির উপরে বিষয় নিয়ে একটি মাত্র হ্যাঁ বা না ভোট চাওয়া হয়েছিল। কিছু মিডিয়া দেখলাম রিপোর্ট করতেছে গণভোটে হ্যাঁ এগিয়ে আছে। হ্যাঁ এগিয়ে আছে মানে হ্যাঁ ভোট জয়ী হয়েছে, এটা কিন্তু ঠিক নয়। আমাদের দেখতে হবে মোট ভোটারের কত শতাংশ মানুষ গণভোটে অংশ নিয়েছে, তাদের কত শতাংশ হ্যাঁ ভোট দিয়েছে। এখন পর্যন্ত জানা তথ্য মতে গণভোটে বাংলাদেশের মোট ভোটারের মাত্র ৮% ভোটার অংশ নিয়েছে। এই সংখ্যা খুব বেশি বাড়বে না। অর্থাৎ মোট ভোটারের মধ্যে হ্যাঁ ভোট দিয়েছে মাত্র ৫%-এরও কম ভোটার। সেজন্য নির্বাচনের এই গণভোটের ফলাফল ছুঁড়ে ফেলে দিতে হবে, গণভোট বাতিল করে দিতে হবে। এত কম ভোটে সংবিধান কেন, কোনো আইন, কোনো কিছুরই পরিবর্তন হবে না। কত শতাংশ ভোট পেলে গণভোট গ্রহণযোগ্য হয়? সাধারণত গণভোট বা রেফারেন্ডামের গ্রহণযোগ্যতার জন্য ৫০%-এর উপরে ভোট বা সাধারণ সংখ্যাগরিষ্ঠতা, যেটাকে বলা হয় Simple majority র প্রয়োজন হয়, যা অধিকাংশ ক্ষেত্রেই প্রচলিত নিয়ম। তবে সংবিধান বা অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে অনেক ক্ষেত্রে সুপার মেজরিটি বা উচ্চতর শতাংশ ভোটের প্রয়োজন হতে পারে। ভেনিস কমিশন ৫০%-এর উপরে এই নিয়মকে সমর্থন করে, যদিও কিছু কিছু ক্ষেত্রে এটি ভিন্ন হতে পারে। ভেনিস কমিশন বা ইউরোপীয় Commission for Democracy through Law, এটি হলো কাউন্সিল অফ ইউরোপের একটি স্বাধীন বিশেষজ্ঞ উপদেষ্টা সংস্থা, যা ১৯৯০ সালে প্রতিষ্ঠিত হয়। এটি মূলত সাংবিধানিক আইন, মানবাধিকার এবং আইনের শাসনের উপর সদস্য রাষ্ট্রগুলিকে আইনি পরামর্শ প্রদান করে। ইউরোপের বাইরেও এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকাতে তারা কাজ করে এবং সাংবিধানিক মানদণ্ড নির্ধারণে এটি একটি প্রভাবশালী সংস্থা। তো এই সংস্থার হিসাব মতে বাংলাদেশের গণভোটের রায় গ্রহণ করতে হলে ৬ কোটি ৪০ লাখের মতো হ্যাঁ ভোট পেতে হবে বা ১৩ কোটি ভোটের অর্ধেক ভোট পেতে হবে। ১৮ কোটি মানুষের বাংলাদেশে মোট ভোটারের সংখ্যা ১৩ কোটি। নির্বাচন কমিশনের হিসাব মতে ১২.৭ কোটির উপরে। এর মধ্যে গণভোটে সব মিলিয়ে ১ কোটি ভোটও হয়নি। এখন পর্যন্ত যা দেখলাম তাতে হ্যাঁ ভোট পেয়েছে মাত্র ৬০ লাখ এবং না ভোট ৩০ লাখ। অর্থাৎ মোট ভোটের ৫%-এর কম মানুষ হ্যাঁ ভোট দিয়েছে এবং দেশের মোট জনগণের মাত্র ৩% মানুষ গণভোটে হ্যাঁ বলেছে।
এই ভোট বেশি বাড়বে না, হয়তো দেখা গেল যে ৫ থেকে ৭% বা এরকম থাকবে। তো এত কম ভোটে কোনো কিছুর পরিবর্তন হবে না। শতকরা ৩ থেকে ৫ ভাগ মানুষের মতামত দিয়ে জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। অন্তর্বর্তী সরকার এবং জামাত তাদের সর্বশক্তি নিয়োগ করে হ্যাঁ ভোটের জন্য প্রচারণা চালিয়েছে। সরকারের হ্যাঁ ভোটের প্রচারণা যদিও আইনত দণ্ডনীয় অপরাধ বলে নির্বাচন কমিশন বলেছে, তারপরে তারা মানুষকে বুঝাতে পারবে কি নিয়ে গণভোট হচ্ছে, কিন্তু কোনো পক্ষ নিতে পারবে না। কিন্তু কি আর করা যাবে, যা হবার হয়ে গেছে। এত কিছু করেও তারা ১৩ ভাগের ১ ভাগ বা ১ কোটি ভোটারকে হ্যাঁ ভোট দিতে রাজি করাতে পারেনি। গণভোটে কারচুপি, জাল ভোট কম হয়েছে বা ভোট নষ্ট হয়নি ধরে নিয়ে বলা যায় সরকার সব মিলিয়ে মাত্র ৬০ লাখ ভোটারকে কনভিন্স করতে পেরেছে। গণভোট বিষয়টাতে এমনিতেই কাঠামোগত সমস্যা ছিল। গণভোট কিভাবে নিতে হয় সেটা অন্তর্বর্তী সরকার জানে না। বাংলাদেশের আগের গণভোটের সাথে এর কোনো মিল নেই। আপনি হয়তো বলবেন আলী রিয়াজের সভাপতিত্বে ঐক্যমত্য কমিশনের অধীনে রাজনৈতিক দলগুলি বসে ঐক্যমত্য হয়েছে। আমি বলবো অনির্বাচিত কিছু মানুষ চা চক্রে বসে জনগণের উপর তাদের সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে। ভুঁইফোড় রাজনৈতিক দল যাদের নামও কেউ শোনেনি, যারা সংসদে নির্বাচিত হয়নি, অথবা এক দল এক নেতা, এমন দলের মানুষ চা চক্রে দাওয়াত পেয়ে আর মাইক হাতে পেয়ে নিজেদের ধন্য মনে করেছিল। তাও যদি তারা সেসব ব্যাপারে একমত থাকতো তাহলে একটা কথা ছিল। দলগুলোর মধ্যে জুলাই সনদ নিয়ে অনেক ভিন্ন মত ছিল, কিন্তু সরকার সেগুলো তোয়াক্কা না করে জনগণকে ভোদাই বানাতে চেয়েছিল। বাংলাদেশের অন্যতম বড় দল আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করে দিয়ে তাদের ভোটারদের ভোটের অধিকার কেড়ে নিয়ে ঝোপ বুজে কোপ মারার গণভোট। প্রথম থেকে এই ভোট অন্তর্ভুক্তিমূলক ছিল না। সংস্কার এবং গণভোটের আয়োজন আওয়ামী লীগকে রাজনৈতিক মঞ্চ থেকে বের করে দিয়ে সংবিধান রাষ্ট্র কাঠামো হাইজ্যাক করার একটা বন্দোবস্ত ছিল, এটা বললে ভুল হবে না। বাম দলগুলো সিপিবি, বাসদ এবং অন্যান্য দল এসব সংস্কারের সাথে নেই, ছিল না। তারপরে জাতীয় পার্টি গণভোটে না ভোট দিতে বলেছে, তারাও গণভোটকে বর্জন করেছে। সিভিল সোসাইটির পক্ষ থেকে বারবার বলা হয়েছে গণভোট যেটা হচ্ছে সেটা অসাংবিধানিক, আইনি জটিলতা আছে, জনগণের সাথে মিথ্যাচার করা হচ্ছে, সংস্কার নিয়ে মানুষকে একটা ধোকার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। কিন্তু ইউনূস সরকার সেটাতে কোনো কর্ণপাত না করে গণভোট অনুষ্ঠানে আদা জল খেয়ে লেগেছিল। গণভোট ফরজে কেফায়া, হ্যাঁ ভোট দিলে জাতির সকল রোগের নিরাময় হয়ে যাবে ইত্যাদি নানা কথা শুনিয়েছে তারা। প্রথমে বলল সরকারি কর্মচারীরা গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট চাইতে পারবে, কোনো সমস্যা নেই। পরে শিক্ষক ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করার চেষ্টা চলেছিল। যাই হোক, এত কিছুর পরেও চিড়ে ভেজে নাই। বিএনপি দোটানায় পড়ে গিয়েছিল।
ডিপ স্টেটের কবজায় পড়ে একসময় তারা গণভোটে হ্যাঁ ভোট দিতে বলে, কিন্তু তৃণমূলে নেতাকর্মীরা কনফিউজড ছিল। ফলে বিএনপি সম্পূর্ণভাবে গণভোট চাইতে পারেনি। বিশেষ করে গণভোটের মাধ্যমে যেভাবে মুক্তিযুদ্ধ ও সংবিধানকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে, তাতে তারা সায় দিতে পারেনি। এরপরে জুলাই সনদে উন্মুক্ত সরকারি অংশীদারিত্ব বা ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপে যোগদানের মাধ্যমে সমকামিতাকে প্রমোট করার ব্যাপারটা সামনে আসে। সব মিলিয়ে একেবারে লেজে গোবরে অবস্থা। এমতাবস্থায় গণভোটের ফলাফল বাতিল করা ছাড়া বর্তমানে আর কোনো উপায় রইল না। আগের জুলাই সনদ এবং সংস্কারের প্রস্তাব অবৈধ, জনগণের মতামত তাতে ছিল না, রাজনৈতিক দলের ঐক্য ছিল না। তারপরেও সেসব প্রস্তাবকে একটা গাইডলাইন হিসেবে নেওয়া যেতে পারে। কিন্তু কোনোভাবে গণভোট এবং হ্যাঁ ভোটের মাধ্যমে জুলাই সনদ পাশ হয়েছে, হ্যাঁ ভোট এগিয়ে আছে ইত্যাদি বলে 270 দিনের মধ্যে সেটা মেনে নিতে হবে বা না হলে অটোমেটিক পাশ হয়ে যাবে, এসব বলা যাবে না। সংবিধান বাতিল হবে বা সংস্কার বাস্তবায়ন করতে হবে, এসব বাধ্যবাধকতাও নেই। তো নির্বাচনের পরে জনগণের ম্যান্ডেট পাওয়া সংসদ সদস্যরা চাইলে বিভিন্ন সংস্কার প্রস্তাব নিয়ে সংসদে বিল তুলতে পারেন। সংস্কার করতে চাইলে এখনই মোক্ষম সময়। নির্বাচিত সদস্যরা সংসদে গিয়ে যত খুশি সংস্কার করুক, কেউ নিষেধ করবে না। তাদের সেই অধিকার আছে, জনগণ তাদেরকে সেই অধিকার দিয়েছে। তারা এখন আর আলী রিয়াজের গেস্ট নন। জনগণ ভোটের মাধ্যমে তাদের নির্বাচিত করে আইন প্রণয়নের জন্য সংসদে পাঠিয়েছে। এখন সবার সবকিছু জানা আছে। সংস্কারের ব্যাপারে অনির্বাচিত নেতাদের যেরকম জোশ দেখা গিয়েছিল, তার 10 থেকে 20% যদি নির্বাচিত সংসদ সদস্যদের মধ্যে দেখা যায়, তাহলেই অনেক পরিবর্তন হবে। Thank you.